ওয়ামা কানা আল-মুমিনুনা লিয়ানফিরু কাফফা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিনদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, মুসলমানদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। ইসলাম আসার পর ধাপে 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 আল্লাহ তাআলা বিধানগুলো নাজিল করেছেন। এই বিধানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওহীর মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামকে ব্যবহার করে আমার নবীর উপর পাঠিয়ে গেছেন, একজন গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই বিধানগুলো নাজিল করছেন। এটাকে বলা হয় ওহী। এটাকে কি বলা হয়? ওহী। ওহী ভিত্তিক নির্দেশনা যেগুলো, এগুলোর মধ্যে কোনো মানুষ বিন্দু মাত্র কোন রকমের কোন সন্দেহ পোষণ করতে পারবে না। যেই লোক ওহী ভিত্তিক নির্দেশনার মধ্যে সন্দেহ পোষণ করবে, ওই লোক আর মুসলমান থাকতে পারে না। নবী রাসূলগণ মানুষের নিকট আল্লাহর যে বিধান পৌঁছিয়ে দিয়েছেন, এগুলা সবগুলো ওহী ভিত্তিক। কি ভিত্তিক? ওহী ভিত্তিক। একটা কথা কল্পনা কাহিনী নেই। অমুকের থেকে শুনেছি, মুরব্বীর থেকে শুনেছি, অমুকের থেকে শুনেছি, বাবার থেকে শুনেছি, চাচার থেকে শুনেছি, এরকম শোনা কোনো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন সম্পর্কে সমাজে চালাইয়া দেন নাই। দ্বীন হিসেবে রাসূল যত কথা বলছেন, প্রতিটি কথা হলো আল্লাহর প্রেরিত ওহী ভিত্তিক দলিল প্রমাণ সহকারে কথা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী রাহমাতুল লিল আলামিন দ্বীন সম্পর্কে যত আলোচনা তোমাদের সাথে করছেন, এমন একটাও আমার নবী নিজের থেকে নিজের থেকে বানাইয়া চড়াইয়া তোমাদেরকে শোনান নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর তরফ থেকে ওহী, আল্লাহর তরফ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী হিসেবে যেগুলো এসেছে সেগুলোই তিনি দ্বীন হিসেবে চালাইছেন। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের নিকট যে দ্বীন নিয়ে এসেছেন সেই দ্বীনকে বলা হয় ইলম। সেই দিনকে কি বলা হয়? ইলম বলা হয়। সেই দিন ওহীভিত্তিক দ্বীন যারা শিখবে তাদেরকে বলা হবে আলেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহীভিত্তিক যে জ্ঞান পেয়েছেন, এই জ্ঞানের নাম হলো ইলম। আর এই জ্ঞান যারা শিক্ষা গ্রহণ করবে তাদেরকে বলা হবে আলেম। কারণ দুনিয়াতে বহু মানুষ বহু রকমের জ্ঞান অর্জন করতেছে। এই যে লোক আমরা যে আওয়াজ শুনতেছি, উনি পাথর কাটতেছেন, আপনাকে নিয়ে যদি পাথর কাটার মধ্যে লাগিয়ে দেওয়া হয় আপনি পাথর কাটতে পারবেন? পারবেন না। কাটবেন একরকম, হয়ে যাবে আরেক রকম। এর সুনির্দিষ্ট পাথর কাটার একটা জ্ঞান সে অর্জন করছে। আপনি এই যে এত লক্ষ লক্ষ ড্রাইভার আছে, রিক্সা চালাইতেছে, কত সহজে আপনাকে এখান থেকে সদরঘাট গুলিস্তান নিয়ে যাচ্ছে, আন করা লোক, দেখলে মনে হয় গায়ের মধ্যে কোনো বস্তু নাই, এরকম লোকও ড্রাইভার আছে। আপনি মোটা তাজাওয়ালা, আপনাকে উঠিয়ে দিবে, আপনি জিন্দিগিতে রিক্সা চালান নাই, এই জ্ঞান আপনার নেই, আপনি ঠেল মারবেন একদিকে, রিক্সা যাবে আরেকদিকে, কারণ এটার জ্ঞান আপনি অর্জন করেননি। তো পৃথিবীতে ওহী ভিত্তিক জ্ঞান ছাড়াও আরো বহু রকমের এলেম মানুষ অর্জন করছে, কিন্তু তাদেরকে কি আলেম বলা হয়? আলেম বলা হয় না। দুনিয়ার মধ্যে দুনিয়ার লাইনে শিখতে শিখতে ডাক্তার হয়েছে, ডক্টর হয়েছে, চব্বিশ তলা বিল্ডিং বানাইতেছে, বড় ইঞ্জিনিয়ার, কিন্তু তাকে কি কেউ আলেম বলবে? বলবে না। ও কি সাধনা করে নাই? ও সাধনা করছে, কিন্তু ওর সাধনাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দলিল ভিত্তিক আসমানি ওহী প্রচার করছেন, সেই প্রচার করার শিক্ষা না। এই জন্য ওকে কেউ আলেম বলবে না। বড় একজন কাগজ ব্যবসায়ী, সে কাগজের লাইনে খুব পণ্ডিত, কাগজের লাইনেও খুব পণ্ডিত, ধরলে বুঝতে পারে কোনটা পঞ্চান্ন, কোনটা সত্তর, কোনটা আশি, সব বুঝতে পারে। এখন এই ছেলেটা আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামকে ব্যবহার করে রাসূলুল্লাহর উপর যে জ্ঞান পাঠিয়েছেন, যে ইলম পাঠিয়েছেন, এই ওহীভিত্তিক জ্ঞান সে শিক্ষা করে নাই, কিন্তু সে বড় কাগজ ব্যবসায়ী। এরকম লোকের মাথার মধ্যে যদি আপনি একটা পাগড়ি পরাইয়া দেন, কি পরাইয়া দিলেন? পাগড়ি পরাইয়া দিলেন, ও দাঁড়িয়ে আছে, আপনি তার মাথায় একটা বড় পাগড়ি পরাইয়া দিলেন, তাকে একটা বড় জুব্বা গায়ে দিয়া দিলেন, তার হাতের মধ্যে তসবিহ দিয়া দিলেন, তার হাতের মধ্যে একটা লাঠিও দিয়া দিলেন, সুন্নত হিসেবে লাঠিও ব্যবহার করতেছে, তার ওর পাগড়িও আছে, ওর হাতে লাঠিও আছে, ওর তাসবিহও আছে, এবং সে বড় জামাও গায়ে দিয়েছে, কিন্তু লোকটা কি করতেছে? কাগজ ব্যবসা। লোকটা কি করতেছে? কাগজ ব্যবসা। এখন একজন আলেম আর তাকে যদি পাশাপাশি দাঁড় করানো হয়, দেখে নতুন মানুষ কেউ বুঝতে পারবে না কে কাগজ ব্যবসায়ী আর কে আলেম। কিন্তু আসলে দুজনের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। এরকম পার্থক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আর তোমাদের মধ্যে যে পার্থক্য, আলেম আর সাধারণ মানুষের মধ্যে সেই পার্থক্য। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর মধ্যে আর সাধারণ মানুষের মধ্যে কেমন পার্থক্য, এটা কোনো তুলনা চলে? আর একজন কাগজ ব্যবসায়ী যিনাকে পাঞ্জাবিও লাগাই দিলাম, জুব্বাও লাগাই দিলাম, পাগড়িও লাগাই দিলাম, তসবিও হাতে দিয়ে দিলাম, দেখতে মনে হয় যিনি আলেম, তার সাথে আলেমের সেই পার্থক্য। কারণ ওহীভিত্তিক জ্ঞান আল্লাহর প্রেরিত জিবরাইল আলাইহিস সালামকে ব্যবহার করে আমার নবীর উপর ওহীভিত্তিক যে জ্ঞান আল্লাহ পাঠাইছেন, সেই জ্ঞান তার ভিতরে নেই। দেখতে দুজনে কি এক। কোথায় যদি সফর করতে যায় তো মানুষ ইমাম থেকে ওকে ইমামতি দিবে। আমাদের এক ইউসুফ আলী বাচ্চু ভাই ছিলেন, তোমার কথাটা আমার সবসময় মনে পড়ে। উনি ইন্তেকাল করছেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। উনি আমাকে বলে, মানিকগঞ্জের বাড়ি, খুব হাসি মজাকের লোক ছিলেন। উনি আমাকে মাঝে মধ্যে এই কথাটা বলতেন, কোরআন শিখতেন আমার কাছে, বয়স্ক শিক্ষা শিখতেন। উনি মাঝে মধ্যে এই কথাটা বলতেন, হুজুর কিছু বিপদে আছি, বলে একবার মানিকগঞ্জে গেছিলাম, এখন মাগরিবের রক্ত হয়েছে, মাগরিবের নামাজের রক্ত হয়েছে, এখন আমরা এক জায়গায় দাঁড়াইলাম, ওখানে গাড়ি থামাইছে, ওখানে যারা আট দশ জন ছিলাম এর মধ্যে দেখতে আমাকে হুজুরের মতো লাগে। এখন একজন আরেকজনের চেহারার দিকে চাইয়া এবার আমাকে দোষ ইমামতি আপনি করবেন। উনি বলে, ভাই আমি হুজুর না, আমি আলেম না। বলে আলেম না হলে কি আপনার তো দাঁড়িয়ে আছে, আমাদের তো এটাও নেই। বলতেছে ভাই আমি কোরআন তো পড়তে জানি না, আমাকে আমি একটু পারি না ভাই, অশুদ্ধ। এই অশুদ্ধ নিয়ে আমাকে ইমামতের মধ্যে দাঁড় করায় দিছে, হুজুর কি যে বিপদে পড়ছি। তো দেখেন এই বেচারা দাঁড়িয়ে ছিল, গায়ে পাঞ্জাবিও ছিল, মাথায় টুপিও ছিল, দেখতে হুবহু আলেম, কিন্তু বেচারা তো মাদ্রাসায় পড়েন নাই। আল্লাহ তাআলার প্রেরিত জিবরাইল আলাইহিস সালামকে ব্যবহার করে ওহীভিত্তিক যে জ্ঞান আল্লাহ রাসূলের উপর পাঠিয়েছেন সেই জ্ঞানও তিনি শিক্ষা করেন নাই। এই জন্য তিনি আগেই সিলিন্ডার করছেন আমি পারবো না। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন প্রচার আর সাধারণ মানুষের দ্বীন প্রচারের মধ্যে পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচার করছেন কোরআন ভিত্তিক, ওহী ভিত্তিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পদ্ধতিতে ওহী ভিত্তিক, কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক জ্ঞান যারা অর্জন করবেন তাদেরকে বলা হবে দ্বীনের আলেম। তাদেরকে কি বলা হবে? দ্বীনের আলেম। আর যারা নাকি ওহী ভিত্তিক জ্ঞান শিখে নাই, কারোর থেকে শুনে শুনে শিখছেন, অমুকে বলছে অমুকের থেকে শিখছেন, ভালো, কিন্তু তিনাকে আলেম বলা হবে না, তিনাকে আলেম বলা হবে না। কারণ তিনি ওহীভিত্তিক জ্ঞান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞান আল্লাহর তরফ থেকে নিয়ে এসেছেন সেই জ্ঞান তিনার ভিতরে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা আল-মুমিনুনা লিয়ানফিরু কাফফা। তাবুকের যুদ্ধ যখন সংঘটিত হয়েছিল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের নির্দেশ দিলেন। সব সাহাবায়ে কেরাম জিহাদে গেছেন, কিন্তু মুসলমানদের মধ্যে কয়েকজন যাননি, মুনাফিকরা যায়নি বিভিন্ন অজুহাতে। তার মধ্যে দুই চারজন মুসলমানও ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে কঠোর নীতি অবলম্বন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর নীতি অবলম্বন করলেন যে এই লোকগুলো কেন গেল না। পরবর্তীতে এই আয়াত পরবর্তীতে সাহাবায়ে কেরাম প্রতিজ্ঞা করছেন, যখনই কোনো জিহাদের ডাক আসবে তখন আমরা সব জিহাদে চলে যাব। পরবর্তীতে বিভিন্ন জায়গায় যখন জিহাদ আরম্ভ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট জামাত বানিয়ে, সাহাবায়ে কেরামের মুজাহিদের জামাত বানিয়ে তাদেরকে জিহাদের মধ্যে প্রেরণ করলেন, তুমি এদিকে যাও, এই গ্রুপ এদিকে যাও। এই সুযোগে ওই যে তারা আগে তিরস্কারের শিকার হয়েছেন, তাবুকের মধ্যে কয়েকজন সাহাবায়ে কেরাম যাননি, এই জন্য সকল সাহাবায়ে কেরামের ভিতরে প্রতিজ্ঞা ছিল যে সামনে কোনো সুযোগ পেলে আমরা সব জিহাদে একসাথে চলে যাব। এখন হয়েছে কি, এই জিহাদের নির্দেশ যখন নতুন করে এসেছে, জিহাদের আওয়াজ এসেছে, সব সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে একা রেখে মদিনার থেকে সব জিহাদের মধ্যে বের হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে আয়াত নাযিল করেছি, জিহাদের গুরুত্ব দিয়েছি, আমি এর দ্বারা এটা উদ্দেশ্য করে নাই যে মদিনাতে একজন থাকবা না, কাজ থুইয়া আরো জরুরি কাজ থাকলে ওটা দিয়ে সব চলে যাবা, রাসূলের কাছে কেউ থাকবা না, এলেম কেউ শিক্ষা করবা না, রাসূল হাদিস বলবে সেই হাদিস লিখবা না, সংরক্ষণ করবা না। আমার উদ্দেশ্য এটা ছিল না। আমার উদ্দেশ্য ছিল রাসূলের নির্দেশ বাস্তবায়ন করা। সকলে প্রস্তুত থাকবে, রাসূল যাকে যেখানে পাঠাবে সেখানে যাবা। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছেন, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা। সকল মানুষের, সব মুসলমানের উচিত নয় একসাথে একদিকে চলে যাওয়া। সকল মুসলমান মুসলমানের উচিত নয় সব একদিকে যাওয়া। কেউ জিহাদে যাবে, কেউ ইলমে দ্বীন শিক্ষা করতে যাবে, কেউ তাবলীগে যাবে, কেউ পীর মুরিদি করতে যাবে, এক একজন এক এক দিকে যাবে, এক গ্রুপ এক এক দিকে যাবে। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব মানুষগুলো একে দিকে যাওয়া ঠিক না। তোমাদের মধ্যে থেকে জামাত আছে, বড় বড় জামাতগুলোর মধ্যে ছোট্ট একটা জামাত, তারা সর্বদাই দ্বীনের ইলম শিক্ষা করার কাজে নিয়োজিত থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সব মানুষ জিহাদে চলে যাবে না, সব মানুষ তাবলীগে চলে যাবে না, সব মানুষ ব্যবসা চলে যাবে না, সব মানুষ পীর মুরিদের মধ্যে চলে যাবে না, বরঞ্চ সব সমাজ থেকে, সব গোত্র থেকে, সব এলাকা থেকে একটা জামাত থাকবে, তারা দ্বীনের ইলম শিক্ষা করবে। দ্বীনের ইলম কি? ওরা ওহীভিত্তিক ইলম শিক্ষা করবে। আল্লাহ তাআলা বলিষ্ঠ প্রমাণাদি সহকারে আসমান থেকে যে ইলম পাঠিয়েছেন জিবরাইল আলাইহিস সালামকে ব্যবহার করে আখেরি পয়গম্বরের উপর, সেই ইলম তারা শিক্ষা করবে। এই ইলমগুলো তারা কি করবে? শিক্ষা করবে। শিক্ষা করে কি করবে? শিক্ষা করার পর করবে। فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين। দ্বীনের ইলম তারা অর্জন করবে। ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। ولينذروا قومهم, তারা সেই কোরআন হাদিস ভিত্তিক আসমানি ইলম শিক্ষা করে তারা ওই যে জামাতগুলো বিভিন্ন জায়গায় গেছে। কোথায় গেছে? একদল গেছে কোথায়? জিহাদে। একদল কোথায় গেছে? জিহাদে। আরেক দল কোথায় গেছে? তাবলীগে। আরেক দল কোথায় গেছে? ব্যবসা করতে। আরেক দল কোথায় গেছে? মানুষকে আধ্যাত্মিক লাইনে মানুষের কলব পবিত্র করে পীর মুরিদের জায়গায়। ভাগ করে করে বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গায় গেছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই যে যে জামাতটা যারা ওহীভিত্তিক জ্ঞান অর্জন করবে, একটা জামাত আছে না, ওরা মাদ্রাসায় পড়ে পড়ে আসমানি ইলম শিক্ষা করবে, সেই লোকগুলো জিহাদে গেছে, যে লোকগুলো তাবলীগে গেছে, যে লোকগুলো পীর মুরিদি করতে গেছে, যে লোকগুলো চট্টগ্রামে ব্যবসার জন্য গেছে, এই সমস্ত লোকগুলো যখন তাদের বাড়িতে আসবে তখন তাদের জিহাদটা কিভাবে হবে, তাদের তাবলীগটা কিভাবে হবে, তাদের পীর মুরিদিটা কিভাবে হবে, তাদের ব্যবসাটা কিভাবে হবে, এই আসমানি ইলম শিক্ষা করার কারণে তাদেরকে সেগুলো শিক্ষা দিবে। আল্লাহু আকবার। তাহলে আলেমদের কাজটা কি? এটা বুঝতে হবে। এটা যদি না বুঝেন আপনার মাথা ফেতনা ঢুকবে। আলেমদের কাজটা কি? আলেমদের কাজ হলো আসমানি ওহীভিত্তিক জ্ঞান তারা অর্জন করবে, কোরআন চর্চা করবে, হাদিস চর্চা করবে। এই হাদিস চর্চা করে করে তারা মাসালা ঠিক করবে, এভাবে তাবলীগ করলে ঠিক আছে, এভাবে করলে ঠিক নাই, এভাবে জিহাদ করলে ঠিক আছে, এভাবে করলে ঠিক নাই, এভাবে ব্যবসা করলে ঠিক আছে, এভাবে ব্যবসা করলে ঠিক নাই, এভাবে পীর মুরিদি করলে ঠিক আছে, এভাবে পীর মুরিদি করলে ঠিক নাই। এই ফতোয়াগুলো কারা দিবে?
কারা দিবে? ওই যে জামাতটা বৈশা বৈশা কোরআন হাদিস শিখছে ওরা দিবে। কারা দিবে? ওরা দিবে। কোনটা আসল তাবলীগ, কোনটা নকল তাবলীগ, কোনটা আসল জিহাদ, কোনটা নকল জিহাদ, কোনটা আসল পীর মুরিদি, কোনটা ভন্ড দেওয়ানবাগের পীর মুরিদি, এই ফতোয়া দিবে কারা? ওলামায়ে কেরাম। ওই যে জামাতটা বসে বসে কোরআন হাদিস শিখতেছে।